যাই হোক, অনেক দিন পর এই পেজটা থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো যারা রান্না পারো না আর যারা পারো, মানে এই সম্পূর্ণ ব্যাপারটা হচ্ছে যে যারা পারে না তাদের জন্য স্পেশালি, কারণ মানে অ্যাকচুয়ালি আমিও রান্নাটা ততস্থ অতটাও ভালো করে পারদর্শীভাবে পারি না। যারা রান্না পারে না তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য আমি এডিট করছি। যে এই যে মাটনটা রয়েছে, মাটনটার মধ্যে জাস্ট একটু ফেটিয়ে ভালো করে, মানে একদম একটা বাটিতে দই নেবে, দইটা নিয়ে ভালো করে ফেটিয়ে তার মধ্যে সর্ষের তেল নুন দিয়ে ভালো করে মাটনটার মধ্যে দেবে, গোলমরিচও দিয়ে দেবে। তারপর সেটাকে ভালো করে একদম হাত দিয়ে ম্যারিনেট করে সেটা 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবে। তারপর যে রেসিপিটা রয়েছে, কারণ দেখো বাচ্চা সারাক্ষণ আমার পায়ে পায়ে জড়িয়ে রয়েছে, সবসময় তো একার হাতে ভিডিও করা সম্ভব নয়, তো তার কারণে আমার ওই সবটা একদম স্টেপ বাই স্টেপ ক্যাপচার করা সম্ভব হয়নি। তো ওই ম্যারিনেট করে রেখে ফ্রিজের মধ্যে একদম সিল প্যাক করে রেখে দিয়েছিলাম। তারপরে মশলাটা যেটা করেছিলাম সেটা হচ্ছে পেঁয়াজ কুচিটা একদম নাইফলি কেটে নিয়েছিলাম, আলু কেটে নিয়েছিলাম, টমেটো কেটে নিয়েছিলাম, আদা রসুন কেটে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা এই বাড়িতে প্রচুর ঝাল খায়, তো 11-12টার মতো কাঁচা লঙ্কা তো লেগেইছে, আর কালারের জন্য 4-5টা শুকনো লঙ্কা ইউজ করেছিলাম। তো তারপরে মানে যেটা পেস্ট আমি যেটা বানিয়েছি, এই যে দেখো আমার বেবি সারাক্ষণ আমার কোলের মধ্যে রয়েছে, আমি কি করে ভিডিও করব, তার মধ্যে বাড়িতে কেউ নেই, আমি ভিডিওটা করবো বা কী করে, মানে স্টেপ বাই স্টেপ। তো যাই হোক, আলুটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। তারপর একদম সর্ষে তেল গরম হলে ফোড়নে দিয়েছিলাম গরম মশলা। তো নর্মালি গরম মশলা যেগুলো লাগে আর কি, not needed, একদম এক্সট্রা কিচ্ছু লাগবে না। গরম মশলা যেটা দেবে সেটা দিয়ে ফোড়ন দিয়ে একটু একদম মিডিয়াম ফ্লেমে দেবে, একটু গরম মশলাটার গন্ধটা ভাব ভাব বেরোলে তারপর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর হালকা ভেজে নিয়ে লাল লাল হয়ে গেলেই তারপর তোমার যে মশলাটা তুমি করেছিলে, আদা রসুন তোমার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা তারপর টমেটো সব দিয়ে যে পেস্টটা করেছিলে সেই পেস্টটা দিয়ে দেবে। দিয়ে দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে ঝুড়িয়ে ওই যে তোমার মাটনের যে তেলটা ছিল, কারণ আমি খুব অল্প তেলেই বানাচ্ছিলাম, খুব একটা বেশি তেল দিইনি, ওই তেলটাও দিয়ে দেবে যাতে তোমার আরও বেশি তেল না লাগে। তারপর ভালো করে রসিয়ে কষিয়ে নিয়ে মাটনটা ওর মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। মাটনটাকে ভালো করে কষাবে, আলু দেবে না, কারণ ওই মানে যে ভাজা আলুটা তুমি তুলে রেখেছিলে সেই আলুটাকে একদম ভালো করে রেখে দেবে। ভালো করে রসিয়ে কষিয়ে মাটনটা যখন হয়ে যাবে তারপর সেই কষানো মাটনটার মধ্যে জল দেবে যখন ভালো করে, মানে অনেকক্ষণ ধরে কষিও, মোটামুটি 30-40 মিনিট ধরে কষাবে, শুধু জল ছাড়া এমনি কষাবে। একদম যখন শুকনো শুকনো হয়ে আসবে একটু জল দেবে, আবার একটু কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে তারপর যখন জল দেবে ওই জলটা যখন আলুর মধ্যে দেবে, দিয়ে প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে নেবে। সিটি দিয়ে নিয়ে ওই আলুটা আলাদা করে রেখে দেবে। যেই একদম রসানো কষানো হয়ে গেছে, মাংসটা একটু সেদ্ধ হয়ে গেছে, সুসেদ্ধ হয়ে গেছে, নামানোর সময় জাস্ট আলুটা যে জল দিয়ে রয়েছে সেটা ওর মধ্যে অ্যাড করে দেবে, দিয়ে তারপর সঙ্গে সঙ্গে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। জাস্ট ফাটাফাটি টেস্ট। মানে এই যে লাল লাল ঝোল ঝোল মানে মাটনের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা খুবই সুস্বাদু হয় এবং মানে সত্যি খুবই সুস্বাদু। আর তাছাড়াও একটা স্কিপ করেছিলাম, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কাটা আমি একটু অ্যাড করেছিলাম, সেটাই তো স্কিপ করেছিলাম। বাদ বাকি যা যা রেসিপি রয়েছে সেটা একদমই ঠিকঠাক রয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে, খুবই।